বাবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি ব্যাপার সকালবেলায় গরুর সাথে সেবা যত্ন করতেছেন?
গরুর সাথে আসলে না, আমার এই টাইমটা খুব এনজয় করি। আমি যেহেতু ঢাকায় থাকি, আমি এখানে আসতে পারি না, বাট আমি এই টাইমটা খুবই মারাত্মক এনজয় করি।
আচ্ছা, হ্যাঁ, গরু তো অনেক এনজয় করতেছে, আপনার ভালোবাসা পাইতেছে।
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় আপনি গরু পালেন, ছাগল পালেন, হাঁস পালেন, খরগোশ পালেন, যেইটা পালেন না কেন, প্রাণী হচ্ছে ভালোবাসার জিনিস। আপনি যদি ভালো না বাসেন তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা, না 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 হবে না।
কারণ আপনি তখনই ভালোবাসলেই আপনি অতিরিক্ত টেক কেয়ার করবেন, কোনটা কি হইলো না হইলো।
আচ্ছা আচ্ছা,
টাকার জন্য খামার করে লাভ নাই আমার কাছে মনে হয়। গরু যদি একটা কিনে যদি ভালোবাসা পড়েন তাহলে খামার করেন। আপনি কি ঘাস লাগাইতে হবে না দানাদার খাওয়াইতে হবে, কি সলিউশন দিবেন আপনি নিজে নিজে,
এটা অটোমেটিকলি মাথায় চলে আসবে যে আমার প্রাণীটাকে কি খাওয়াইলে সেটা ভালো থাকবে।
আপনার ব্রেন নিজে নিজে স্টর্মিং করবে। তো আপনার ব্রেন স্টর্মিং করবে, আপনি রাতের বেলা ঘুমানোর সময় চিন্তা করবেন যে আল্লাহ আমার গরুটা খাইতেছে না কেন, হ্যাঁ এটা করতেছে না কেন, আপনার ব্রেন স্টর্মিং করবে যে কি খাওয়াইলে ওর বেটার রেজাল্ট পাওয়া যায়, কি করবে।
সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই। দর্শক, আজকে আমরা চলে আসছি হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি থানা সংলগ্ন পেরুয়া গ্রামের বাবর ভাইয়ের শেডে। বাবর ভাই হচ্ছে একজন বিজনেসম্যান, পাশাপাশি হচ্ছে ওনাদের গ্রামের বাড়িতে ছোট পরিসরে একটা শেড করে রাখছে, সেখানে হচ্ছে কিছু গরু লালন পালন করতেছে ফ্যাটেনিং এর জন্য আর কি। তো এগুলো ভাই হচ্ছে সেল করবে, তাই ভাইয়ের খামার ভিজিট করতে চলে আসলাম। আর খামারে হচ্ছে সব থেকে সুন্দর একটা আইকনিক একটা সাইওয়াল রাখা আছে আর কি। আজকে প্রায় 15 মাস ধরে বাবর ভাই এটা লালন পালন করতেছে। এটা একটা খুশির খবর হচ্ছে, এটা হচ্ছে আমাদের কুমিল্লার মিশানি হাট থেকেই ভাই শখ করে আর কি মূলত সংগ্রহ করছিল। তো এই মুহূর্তে মাশাআল্লাহ বেশ ভালো হাইটে আছে। এই যে বাবর ভাই বডি শেপটা জাস্ট হচ্ছে মাথাটা দেখা যাচ্ছে। ভাই একটু পিছনে দাঁড়ান তো একটু দেখি।
ভাই আমার হাইট কিন্তু 5'10", আমার হাইট কিন্তু 5'10।
5 ফুট 10 ইঞ্চি হচ্ছে বাবর ভাইয়ের হাইট।
ও আমার এখানে মাত্র রাইট now 62, above 62 আছে,
তাহলে আপনার এটা হচ্ছে ওর নিচ থেকে হচ্ছে আপনার এটার হাইটটা হচ্ছে 60 প্লাস আছে, 62 আছে, 62 ইঞ্চি হাইট আছে বাবর ভাই, যেটা আমাদের সাথে বললো আর কি।
62।
তো বাবর ভাই হচ্ছে এটা সেল করবে, এই সাইওয়ালটা সেল করবে যদি ভালো একটা দাম পায় আর কি, না হলে ভাই সেল করার ওইরকম এত বেশি চিন্তা ভাবনা নাই আর কি। পাশাপাশি হচ্ছে এই পাশে হচ্ছে একটা ফ্রিজিয়ান আছে আর কি। এই ফ্রিজিয়ানটা মেবি এখনো দাঁতে নাই, আমি যতটুকু দেখতেছি।
এইটা গরুটা
আদাত আদাত নাকি ভাই?
এটা ভাই অদাঁত গরু, হ্যাঁ এটা এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা,
আমি এটা অক্টোবর মাসে কিনছিলাম, 24শে অক্টোবরে কিনছি, বন্যার পর পরেই আমি গরুটা কিনছি।
24শে অক্টোবরে। আচ্ছা আচ্ছা,
গরুটা আমি এইটা আর সাত পাশে যেটা ফ্রিজিয়ান দেখতেছেন, যেটা একটু গায়ের মতো ফেস, একটু গাবি ফেস, বাট এটা মুন্ডির ক্রস আছে।
হুম হুম, গাবি ফেজ কিছুটা, হ্যাঁ হ্যাঁ, কিছুটা মুন্ডি ক্রসের মধ্যে আর কি,
মুন্ডি মাথার উপর, মাথার মিডলটা যদি দেখেন মুন্ডি ক্রস হবে।
কিছুটা হচ্ছে মুন্ডি ক্রসের মধ্যে।
এই দুটো আমি গরু কিনছি। হ্যাঁ, এই গরু দুইটা কিনে আমি একটা ঝামেলা ফেস করছি।
যেমন
ঝামেলা কারণ আমি গরু দুইটা যখন কিনি তখন হচ্ছে আনার পর পরই আমি আমার মতো করে আস্তে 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 কৃমিনাশক দিয়ে সবকিছু দিয়ে স্টার্টটা করি, বাট গরু দুটো শুকানো শুরু করে।
হুম, আচ্ছা,
কারণ লাইক আমি গরুরে যদি খাবার দিতাম দিনে 15 বার হাগু করতো,
হুম,
দিনে 15 বার হাগু করতো।
আচ্ছা আচ্ছা,
তো পরে দিয়ে আমি এন্ড অফ the day খুঁজে বাইর করলাম, দিনের শেষে বাইর করলাম যে এই দুটো হলো ব্রয়লার ফিডের গরু।
সমস্যাটা কি? ব্রয়লার ফিডের ছিল তখন?
এই দুটা যারাই যে কয়দিনই পালছে, যে কয় মাসই পালছে, যা খাওয়াইছে ব্রয়লার ফিড খাওয়াইছে, যতটুকু খাওয়াইছে ব্রয়লার ফিড খাওয়াইছে।
হ্যাঁ, আচ্ছা
এই জন্য ওদের লিভারে টিভারে সব কিছুতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি খাওয়াচ্ছেন না ভাই ব্রয়লার?
না না, আস্তে আস্তে এটা ভাই হারাম হয়ে যায়, হারাম হয়ে যায়।
এখন তো সবাই ব্রয়লার খাওয়াচ্ছে ভাই।
কারণ ব্রয়লার ফিড এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার গরুর শরীর, গরুর মাংসের কোয়ালিটি সব কিছু হচ্ছে চেঞ্জ করে ফেলে, হ্যাঁ সব কিছু চেঞ্জ করে ফেলে।
আচ্ছা
আর আপনার এটা হচ্ছে, এটা হলো কি ভাই, ওই যে চোরা বুদ্ধি আর কি। আমাদের চাঁদপুর নোয়াখালীর ভাষা বলে যে রাতারাতি রাতারাতি ধনী হয়ে যাইতে চায় আর কি মানুষে।
আচ্ছা আচ্ছা, মানে ব্রয়লার ফিড খাওয়াইলে কি তাহলে আপনি বলতেছেন যারা গরু পালে তারা ব্রয়লার ফিড খাওয়াইলে রাতারাতি বড় লোক হয়ে যাবে?
হ্যাঁ ব্রয়লার খেলে, হ্যাঁ হ্যাঁ রাতারাতি বড় লোক হয়ে যাবে। কারণ এক মাসে একটা গরু ওয়েট গেইন করবে, হিউজ ওয়েট গেইন করে না, চর্বি গেইন করে, ফ্যাট গেইন করে।
আচ্ছা,
তো এক মাস দেড় মাসে আপনি দেখবেন যে গরু অনেক হিউজ হয়ে গেছে, বিক্রি করে দিবেন, দেখবেন সাদা সাদা, কালা নাই কোনো কিছু, গোস্তের কোনো কালা নাই, লাল নাই, কিচ্ছু নাই, উপর দিয়ে সাদা সাদা।
তো উপর দিয়ে হচ্ছে সাদা। আপনার এই গরুটার একটু চামড়ার একটু টানেন তো ভাই, দেখি চামড়ার কি অবস্থা।
আমার এই যে দেখেন থাকছে একটু মানে ব্যস্ত আছে, আপনি যদি দেখেন আই নামা, এই দেখেন আমার হাত মাশাআল্লাহ দিলে হাতের গ্রিপ কিন্তু কম বড় না, আমি চামড়া এখনো মুট করে ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, গ্রিপ অনেকটাই মোটা।
আপনি যদি ভাই একটু পাশ থেকে আসেন ইকরাম ভাই, এই দেখেন আমি কিন্তু টানা হেসা নাই, আমার হাতের মুঠ আপনি তো জানেন।
না না না, দেখি আমি একটু টানি, আমি একটু টানি, নর্মালি টান দিলাম।
হ্যাঁ
আসলে ভালো শেপের গরু আসলে ভালো বলতে হবে। এই যে দেখেন আপনার লেজের যে গোছাটা আছে মাশাআল্লাহ, মানে দেখার মতন, দেখার মতন। আসলে বাবর ভাই শখ করে মূলত হচ্ছে এই সাইওয়ালটা লালন পালন করতেছে আজকে 15 মাস ধরে। এখন হচ্ছে ভাই আর কি এটা সেল করে দিবে। সবকিছু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। বাবর ভাই, দামের বিষয়ে যদি একটু বলতেন, কি কিছু কি এখন বলবেন নাকি আপনার সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে?
আমার কাছে মেইন একটা ব্যাপার কি ভাই, আমি যেটা বলি সেটা হলো কি, গরু একটা ফোনে দেখে না প্রাইজিংটা আপনি করলে অনেকেই বিমুখ হয়ে যায়, প্রাইজিং দেখে ভয় পায়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ফিজিক্যালি যখন দেখবে একটা গরু তখন বুঝবে আসলে জিনিসটা কি। আমার কাছে মনে হয় যে আমি ওরকম বলবো না, আমি আকাশচুম্বী দাম চাবো না, যে কিছু মানুষ বলে যে এটা নিয়ে এটা নিয়ে মোবাইলে কথা বলা, আমি ওটার জন্য বলতেছি না।
আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি একটা জিনিস যদি কেউ ফিজিক্যালি দেখে, চোখের সামনে দেখলে দেন আপনি ডিসিশন নিতে পারবেন।
চোখে চোখে সরাসরি নিতে খুব সহজ হয়।
আপনি একটা ক্যামেরায় গরু দেখে কেনা প্রাইজিং করা টাফ।
না না, আমরা হচ্ছে এই যে আপনার খামারে আজকে আসলাম, এখান থেকে একটা প্রতিবেদন তৈরি করলাম, মানুষ সেটা জানবে যে এইখানে গেলে একটা ভালো একটা সাইওয়াল আছে, একটা হচ্ছে ফ্রিজিয়ান আছে, ফ্যাটেনিং এর একটা ফ্রিজিয়ান আছে। আইসা সরাসরি দেখাটা আমি মনে করি সব থেকে ভালো।
আমি আপনাকে হ্যাঁ তা তো অবশ্যই, মধ্যখান দিয়ে একটু একটা ছোট্ট কথা বলি, আপনি কিন্তু দেখবেন না আমার গরু কোনো গরু চকচক করতেছে।
আচ্ছা, না এটা কিন্তু দেখি নাই।
আমি আমার কোনো গরু, এই চারটা গরু আমি এর আগে ওরা চারটা পাঁচটা সেল করে দিছি রোজার আগে, রোজার সময়।
আচ্ছা, চকচক করতেছে না, গায়ে মনে হচ্ছে যেন কিছুটা একটা বালুর একটা শেপ আছে।
বালুর একটা শেপ আছে, আমার গরু কিন্তু চকচক করতেছে না, আমি দানাদারের পরিমাণ মতো খাওয়াই।
আচ্ছা
ওই যে বললাম না আজকাল হচ্ছে চর্বির দুনিয়া হয়ে গেছে। গরু কাটবেন পর্কের মানে শুকরের গোস্তর উপরে যেরকম একটা পর্ক লেয়ার থাকে, চর্বির লেয়ার থাকে, গরুর গোস্ত হয়ে গেছে, আমরা এরকম বানা ফেলাইছি, পাছা হইতে হবে এরকম, এটা কোনো ফ্যাক্ট না।
আচ্ছা,
আপনারা যদি দর্শক যদি আমার দেখে থাকে, আমি কিন্তু মোটা লেভেল বিট, আমি 95 কেজি আছি।
হুম, আচ্ছা
আমি যদি 2 দিন না খাই আমার কিন্তু আমার পেট দেখে কেউ বুঝবে না।
আচ্ছা,
কিন্তু যেমন ইকরাম ভাই আছে আমার থেকে শুকনা, ইকরাম ভাই যদি 2 দিন না খাই, ইকরাম ভাইরে একদিন না খেলেই বুঝবে।
হুম, বুঝে ফেলবে।
কারণ হচ্ছে আমার এই জায়গাটুকু, একটা গরু এই জায়গাটুকু যখন ফ্যাট দিয়ে পরিপূর্ণ হয়, এই জায়গা আসা যখন ফ্যাট দিয়ে পরিপূর্ণ না খাইলে তো বুঝবে না।
হ্যাঁ,
আপনি একবেলা না খান দেখবেন না ভিতরে ঢুকে গেছে, ওর স্টোমাকে খাবার নাই তো। তাইলে গরুর হাটে এত জার্নি করে গরু আসার পরে গরু খাইতে পারে না তো, বাসা থেকে যায় কত 10 ঘন্টা 20 ঘন্টা জার্নি, এইটুকুন জায়গা পড়ে না।
না
আপনি দেখবেন গরু একদম থলথলে থাকে, পুরোটাই হচ্ছে মানুষের কারসাজি ভাই, স্টেরয়েডের কারসাজি, ব্রয়লার ফিডের কারসাজি, ইঞ্জেকশনের কারসাজি।
পুরো না। একটা জিনিস মানতে হবে ভাই, আগামী কিছুদিন পর থেকে, মানে বিগত কয়েক বছর পর বা ধরেন হচ্ছে কিছুদিন পর থেকে দেখবেন মানুষ হচ্ছে মুরগির দোকানে যে ফিডগুলা খাওয়াচ্ছে এইগুলা হচ্ছে মানুষের ভুসির পরিবর্তে সেগুলো হচ্ছে মানুষের ঘরে থাকবে। এটা আমি বিশ্বাস করি।
আমার মনে হয় আপনি একটা জায়গায় ভুল বলতেছেন, আগামী না, অলরেডি শুরু হয়ে গেছে। আপনি যদি এখন কোরবানির, এখন তো রোজার ঈদ, মানুষ গোস্তের গরু কিনতেছে, আপনি এখনো যদি যান,
হ্যাঁ, না হ্যাঁ থাকতেছে, মানে আমি ফিউচারের কথাটা বললাম। ফিউচার হচ্ছে মানুষ এই যে আপনি এখানে ধরেন হচ্ছে এই যে বস্তাগুলো দেখতেছি সম্ভবত এগুলো হচ্ছে ধানের কুড়া, আচ্ছা দানাদার, কিন্তু দেখা যাবে যে ব্রয়লার ফিডটা মানুষের ঘরে অ্যাভেলেবেল দেখা যাবে, খামারে অ্যাভেলেবেল দেখা যাবে।
আমি দানাদার নিচে না, আমি দানাদার বানাচ্ছি, আমি দানাদার বানাই আপনি গরুর খাদ্যের দোকানে গেলে দেখবেন যে আপনার যদি মেগা এশিয়া গোদরেজও থাকে, অন্যান্য সেটা কিনে না, ব্রয়লার ফিডের স্তূপ। যদি 5 বস্তা এশিয়া গোদরেজ থাকে, ব্রয়লার ফিডের বস্তা দেখবেন 100 বস্তা।
100 বস্তা।
মানুষ খাওয়াচ্ছে, মানুষ খাওয়াচ্ছে এই কারণে না গরু স্ট্রোক করে বাজারে মরে। আরে ভাই, গরু আল্লাহ বানাইছে হচ্ছে রাস্তাঘাটে হাঁটবে, চড়বে, ওর আল্লাহ বাই বর্ন ওইটা দিয়ে দিছে, হ্যাঁ, কিন্তু এই কারণে গরু মরে।
হুম হুম, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, কিছু ন্যাচারাল কজও থাকে।
হুম, এটা তো অবশ্যই কিছু না হয়তো থাকতে পারে, বাট হচ্ছে কিছু হচ্ছে আমাদের কারণেও হয়ে যায়, আমাদের কারণে হয়ে যাচ্ছে।
আমার রাইট now আমাদের ম্যাক্সিমাম
এই পাশে একটা ফ্রিজিয়ান দেখতেছি, এটা হচ্ছে ফ্যাটেনিং এর জন্য আর কি ভাই তৈরি করছে।
এইটা হলো ভাই, হ্যাঁ এইটাও ভাই আমার খুব পছন্দের গরু, পছন্দের গরু লাইক ও না অনেক অ্যাডোরেবল, মানে ও অনেক আদুরে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি দেখেন আমি আদর করলে ও যেমন একটু গুতা টুতা দেয়, ও অনেক আদুরে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ও তো আদর খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে আছে মনে হয়।
ও অনেক আদুরে। হ্যাঁ, ওর মোটামুটি আপনার, আমি আসলে ভাই ছোট মানুষ, আমার ওই যে ইয়ে টিয়ে নাই, ওয়েট মেশিন নাই, আমার হিসেবে আনুমানিক ফিতার মাপে আমারও 640 আছে, 640।
আচ্ছা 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 আচ্ছা, আনুমানিক এখন 640।
হ্যাঁ, ফিতার মাপে 640 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, তো আমি এটাও সেল করে দেবো।
এটাও সেল করে দিবেন
কিন্তু ভাই আমার এই যে বারবার একটা কথা বলতেছি, আপনি গরু দেখেন আমার পাশা কিন্তু মোটা না, একদম ফুলা না, কারণ তখনই হবে তখন যখন আপনি এখানে ফ্যাট ধরাবেন।
না?
গরুতে ফ্যাটের পরিমাণ যত বেশি হবে তত হচ্ছে পাছা ফুলবে, গরু শাইনি করবে, চকচক করবে, তত বেশি গরু এরকম ইয়ে করবে।
তাহলে আমরা যেটা দেখতেছি বর্তমান সময়ে যে গরুগুলা মানুষ সেল করে বা বাজারে নিয়ে আসে, যেসব গরুগুলা হচ্ছে অনেক স্বাস্থ্যবান থাকে, সেগুলো কি আপনি বলতেছেন সেগুলো হচ্ছে যে ব্রয়লার ফিটের কারসাজি?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আর নাহলে ইদার এত পরিমাণ শুধু দানাদার খাওয়াচ্ছে, ও ঘাস জীবনে চোখেও দেখে নাই। আপনি ম্যাক্সিমাম ভাই, আমার এটা বলা উচিত কিনা আমি জানি না, বড় বড় খামারি যাদেরকে দেখবেন তাদের নাইনজা কিন্তু ছোট দেখবেন। আপনি আমার একটা নাইনজা দেখান, আমার একটা নাইনজা দেখান।
না, হিউজ, আপনার ইয়ে তো অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এটা তো মনে হয় মাঝখানেটা মনে হয় পানির জন্য।
আমি এটা করছি হচ্ছে আপনার যে সামার আসতেছে সামনে, অনেক টেম্পারেচার থাকে, গরু তার মুখ দিয়ে বলতে পারে না যে আমাদের একটু পানি খাওয়া, বোবা প্রাণী।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবে না, বোবা প্রাণী।
ওর এখানে আমি নাই যেটুকুতে পুরোপুরি পানি দিয়ে রাখি, যেন ও মতো করে খায়।
আচ্ছা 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 বাবর ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নম্বরটা হচ্ছে 01315002181।
দর্শক আপনারা চাইলে হচ্ছে এই যে ফ্রিজিয়ানটা আছে, পাশাপাশি হচ্ছে বাবর ভাইয়ের হাতে হচ্ছে এই সাইওয়ালটা আছে, ভাই হচ্ছে সেল করবে। ওই পাশে হচ্ছে দুইটা ফ্রিজিয়ান রাখা আছে। ভাই আপনি সামনে যান, দুইটা ফ্রিজিয়ান রাখা আছে। তো ভাইয়ের বাসার লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি থানা সংলগ্ন পেরুয়া গ্রামে আর কি। তো ভাইয়ের নাম্বারে আপনারা ফোন দিলেই ভাই হচ্ছে রিসিভ করে নেবে। রাস্তার সাথে হচ্ছে ভাইদের বাসা আর কি। বিশেষ করে হচ্ছে এই যে সাইওয়ালটা, এটা হচ্ছে একটা শৌখিন খামারি, চাইলে আপনারা নিয়ে হচ্ছে আপনাদের খামারে রাখতে পারেন। কোরবানির কেউ হচ্ছে কোরবানির জন্য অগ্রিম বুকিং চাইলে বুকিংও দিতে পারবেন বাবর ভাইয়ের কাছে। ভাই হচ্ছে একজন ব্যবসায়ী, ভাই ঢাকাতে থাকা হয় বেশি, বাট কুমিল্লা সরি বাসায়, গ্রামের বাসায় যখন আসে তখন হচ্ছে এগুলার সাথে একটু খুনসুটি সময় পার করে আর কি। তো এগুলো আর কি ভাই আর কি সেল করবে। এটা হচ্ছে একটা সার আর কি, কিছুটা হচ্ছে গাবি টাইপের মতো আর কি।
বিক্রম ভাই, আপনি যদি আমাকে একটা পারমিশন দেন, আমি ছোট্ট একটা কারণ আপনার এত মানুষ আছে, এত ফলোয়ার আছে আমার বাইরে, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো তরমুজ
ভাই হ্যাঁ বলেন বলেন বলেন। হুম,
ব্যবসায়ী যারা কেজিতে তরমুজ বেচে আর যারা লাইভ ওয়েটে গরু বেচে, তাদের মধ্যে ডিফারেন্সটা কি? আমার কাছে মনে হয়
মানে আপনি তরমুজ ব্যবসায়ী যারা হচ্ছে কেজি মাপা বিক্রি করে আর হচ্ছে যারা হচ্ছে লাইভ ওয়েটে বিক্রি করে, তাদের মধ্যে পার্থক্য কি?
লাইভ ওয়েটে গরু বিক্রি করে তাদের মধ্যে পার্থক্য কি মানুষ হিসেবে?
আচ্ছা সেটা মানুষ হিসেবে
আমি যদি বলি তরমুজ ব্যবসায়ী থেকে হচ্ছে যারা লাইভ ওয়েটে গরু বিক্রি করে তারা আরো খারাপ।
যেমন
যেমন হচ্ছে ভাই, তরমুজ তো হচ্ছে এখন যে আমরা ছোট মানুষদেরকে সবসময় ধরি, রিক্সাওয়ালা বেয়াদবি করলে থাপ্পড় দিই, হ্যাঁ, ছোটখাটো চুরি করলে মানুষের মেরে ফেলে, কিন্তু যে কোটি কোটি টাকা নিয়ে যাবে কিছু করতে পারি।
হুম হুম হুম
যেমন হচ্ছে একটা গরু আপনার লাইভ ওয়েটে যখন সেল করে, এই গরুটাকে চাইলে আমি এক মণ খাবার খাওয়াইতে পারি সকালবেলা থেকে, খাইয়ে আমি আপনাকে লাইভ ওয়েটে দিব।
হুম
তো আমি যদি আজকে এক মণ খাবারের পিছনে 500 টাকা খরচ করি, ঘাস মাস দানাদার মিলায় 500 টাকার পরিবর্তে যদি আপনি 30 কেজি ধরেন, লাইভ ওয়েটে নিচ্ছি 500 টাকা করে, 3 5 15,000 টাকা তো আপনি আমাকে ইনস্ট্যান্ট প্রফিট দিয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট প্রফিট দিয়ে যাচ্ছেন, রাইট?
ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে। রাইট রাইট।
আপনি আমাকে ইনস্ট্যান্ট প্রফিট দিচ্ছেন। আর আপনি কি সকালবেলা নাহলে মধ্যরাতে গিয়ে গরু ওয়েট করাবেন? জীবন আপনাকে করতে দিবে না।
না না না
আর জিনিসটা হচ্ছে যেই জিনিসের অপচয় আছে, আপনি যদি ধর্মের দিক থেকে বলেন, যেই জিনিসের 40% 45% অপচয় যায়, ওয়েস্টেজ যায়, আপনি এটা কেন লাইভ ওয়েটে সেল করবেন? তাহলে তরমুজের তো মুখ নাই, তরমুজ তো কিছু খাইতে পারে না।
না,
তাহলে তরমুজ ব্যবসায়ী কি দোষ করছে? কেন তরমুজ ব্যবসায়ীরা বলা হয় যে ফেরাউনের ব্যবসায়ী, ফেরাউনের নিয়ম।
লাইভ ওয়েটে বিক্রি করলে তখন সেটাকে অনেক কথাবার্তা বলে।
তাহলে তো ফেরাউনের নিয়মে যারা গরু লাইভ ওয়েটে সেল, তারাও তো ফেরাউনের নিয়মই পালন করতেছে।
রাইট now আপনার কথা ঠিক, কথাতে যুক্তি আছে। আসলে বাবর ভাই যে একটা কথা বললো, যারা নাকি লাইভ ওয়েটে গরুটা সেল করে, অ্যাকচুয়ালি কথা সত্য, এটা থেকে কিছু পার্সেন্টেজ মাইনাস হয়ে যায়। এখন অনেকে বলবেন যে ভাই আমরা তো যদি লাইভ ওয়েট ছাড়া কিনি তখনও তো মাইনাস হয়। আপনি তো তখন হচ্ছে আপনার আইডিয়ার ভিত্তিতে একটা গরু কিনতেছেন, বাট তখন আপনি ওজন মাইপা কিনেন নাই। ওজন মাইপা ধরেন আমরা একটা ব্রয়লার মুরগি কিনি, ধরেন 2 কেজি একটা ব্রয়লার মুরগি, সেখান থেকে আমরা পাই হচ্ছে অনলি হচ্ছে ধরেন 1700 গ্রাম বা হচ্ছে পাই হচ্ছে 1600 গ্রাম। বা একটা দাস বসছে একটু, এটা হচ্ছে খুব মারাত্মক জিনিস, খুবই মারাত্মক জিনিস দাস। তো এগুলো হচ্ছে বাবর ভাইয়ের খামারের হচ্ছে কিছু কালেকশন, এগুলো হচ্ছে সেল হবে। আপনারা চাইলে বাবর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার পেরুয়া গ্রামে আর কি এই বাবর ভাইয়ের শেডটা আর কি।
তো এগুলো সবই হচ্ছে সেল হবে, সেল পোস্ট আর কি। তো আপনারা চাইলে বাবর ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।